বাবা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে এলাম আপনাদের মাঝে লাইভে। তো কাজে বেরোর কারণে লাইভে আসতে পারি না। সবাই কি আমাকে ভুলে গেলেন নাকি? তো আজকে একটু সময় পাচ্ছি, তাই চলে এলাম আপনাদের সঙ্গে আড্ডা দিতে। যারা যারা লাইভে জয়েন করতে ইচ্ছুক, লাইভে জয়েন করতে পারেন। তো আমরা একে অপরের সঙ্গে পরিচিত হলে খুব ভালো লাগবে। সবাইকে শুভ সকাল। তো অনেক দিন ধরে লাইভে আসা হয় না, হাতে সময় পাই না কাজের। যারা যারা আমাকে ভালোবাসেন তারা লাইভটিতে অংশগ্রহণ করবেন।